নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গল্প যেখানে সত্যি চ্যানেলের আরও একটি নতুন গল্পে আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বলবো রাইচাঁদ বড়ালের গল্প। যদিও নামটা হয়তো অনেকের কাছে জানা বা অজানা, তিনি একজন প্রখ্যাত সঙ্গীত পরিচালক, যিনি বলিউডে বলা যায় প্রথম প্রথিতযশা সঙ্গীত পরিচালক। তাই রাইচাঁদ বড়ালের উত্থান পতন, তার কাজের ইতিহাস, তার জন্মের ইতিহাস সবই থাকছে আমাদের এই গল্পে। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটিকে প্রেস করে নেবেন যাতে পরবর্তী গল্প খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যায় তার জন্য। আর যদি ভালো লাগে আমাদের ইনফরমেশন, তাহলে একটু কাছের মানুষদের সাথে share করবেন আমাদের গল্পগুলো। সবাই শুনতে থাকুন গল্প যেখানে সত্যি। উনিশশো ত্রিশ সালের ফেব্রুয়ারির পরের ঘটনা। চলচ্চিত্র নির্মাতা বীরেন্দ্রনাথ সরকার কলকাতায় একটি চলচ্চিত্র কোম্পানি গঠন করেছেন, নাম নিউ থিয়েটার্স। এটি প্রথম দিকের চলচ্চিত্র কোম্পানিগুলির অন্যতম। পরিচালক নিতিন বোস এর ব্যানারে বাংলা ছবি বানাচ্ছিলেন। ছবির নাম ভাগ্যচক্র। খুব সম্ভবত উনিশশো চৌত্রিশ সালের দিকে মুক্তি পায় ছবিটি। উনিশশো পঁয়ত্রিশ সালে এই ছবি বাংলার পাশাপাশি হিন্দিতেও ধূপ ছাও নামে রিলিজ করে দেন। এদিকে নিতিন বোস স্টুডিওয় যাওয়ার সময় বন্ধু এবং গায়ক সুরকার পঙ্কজ মল্লিককে তার বাড়ি থেকে নিয়ে যেতেন। প্রায় প্রতিদিনের রুটিন এটা। পঙ্কজ মল্লিক নিজেই তার আত্মজীবনীতে একথা লিখেছিলেন। একবার নিতিন বোস গাড়ি নিয়ে পঙ্কজ মল্লিকের বাড়ি পৌঁছলেন। পঙ্কজবাবুকে নেবেন, যথারীতি হর্ন বাজালেন একাধিকবার। বাইরে এলেন না পঙ্কজ মল্লিক। শব্দ শুনে বাবা মণিমোহন মল্লিক জানালা দিয়ে উঁকি দিয়ে নিতিনকে ইঙ্গিত করে জানালেন পঙ্কজকে পাঠাচ্ছেন। মণিমোহন ঘরে গিয়ে দেখলেন চোখ বন্ধ করে চেয়ারে বসে মগ্ন হয়ে কিছু শুনছেন তার পুত্র। তিনি যে নিচে অপেক্ষা করছে, বহুক্ষণ ধরে হর্নও বাজাচ্ছে, এ কথা শুনে পঙ্কজ দৌড়ে নিচে নেমে নিতিনকে বলেন, ক্ষমা করো ভাই, আজ আমি কোথাও হারিয়ে গেছি। কিন্তু কি এমন হলো যে এত জোরে হর্ন শুনতেও কানে পৌঁছলো না পঙ্কজবাবুর?
আসলে তিনি প্রিয় এক ইংরেজি গানের গলা মেলাচ্ছিলেন, ফলত কিছুই শুনতে পাননি। পঙ্কজের উত্তর শুনে নিতিন সাহেবের মনে একটা ভাবনা খেলে যায়। পঙ্কজ যদি শুনতে শুনতে তার পছন্দের গানের সঙ্গে গাইতে পারেন, তাহলে একই কৌশল কেন চলচ্চিত্রে ব্যবহার করা যাবে না? এই প্রশ্নই ঘোরাফেরা করতে থাকে। অর্থাৎ ভালো গায়কের কণ্ঠে গানটি আগে থেকেই রেকর্ড করা উচিত, তারপর ছবিতে নায়ক নায়িকার লিপের প্রশ্ন। তখন চলচ্চিত্রের কুশীলবরাই গান গাইতেন, আর ক্যামেরার সামনে শুটিংয়ের পাশাপাশি থাকতো গান বাজনা। এই কারণেই নায়ক নায়িকা হিসেবে যাকেই বাছাই করা হোক না কেন, তিনি অভিনয়ের পাশাপাশি ভালো গান গাইতে পারেন কিনা সে কথাও মনে রাখতে হতো চলচ্চিত্র নির্মাতাদের। তাই লিপ সিঙ্কের পরিকল্পনার বাস্তবায়ন করা সহজ ব্যাপার ছিল না। নিতিন বোস এ ব্যাপারে প্রথমে পঙ্কজবাবুর সঙ্গে পরামর্শ করেন, তারপর স্টুডিওয়ে ছবির সঙ্গীত পরিচালকের সঙ্গেও এ বিষয়ে কথা বলেন। তাঁরও খাসা লাগে পরিকল্পনাটি, কারণ ছবির শুটিংয়ের সঙ্গে সাযুজ্য রেখে অন্যদের সুর তাল লয় মেলাতে অসুবিধার মধ্যে পড়তে হতো। এছাড়াও একজন অভিনেতা বা অভিনেত্রী যদি গান গাইতেই না জানতেন, তবে তাকে প্রথমে কয়েক সপ্তাহ বা মাস ধরে গান শেখাতে হবে, সে তো আরো বড় সমস্যা। তাই নিতিন বোসের এই ভাবনায় তিনি সমস্যার সমাধান খুঁজে পেয়ে তাতে সায় দেন। পরীক্ষা নিরীক্ষা চলে। কৃষ্ণচন্দ্র দের কণ্ঠে ছবির জন্য একটি গানও রেকর্ড করা হয়। গানটি ছিল মায় খুশ হোনা চাহু খুশ হোনা সকু। এতে কণ্ঠ দিয়েছেন কে সি দে, পারুল ঘোষ, হরিমতি দুয়া ও সুপ্রভা সরকার। পরে গানটি এই মানুষগুলোর ওপর চিত্রায়িত হতো, কারণ সঙ্গীত ও অভিনয় দুই শিল্পেই দক্ষ কুশীলবরা আগে থেকেই ছিলেন। তবে এবারই প্রথম এই মানুষগুলো শুটিং চলাকালীন লাইভ গান গাইলেন না, বরং তারা প্রি রেকর্ড করা গানে ঠোঁট নাড়েন। তারাও পদ্ধতিকে অনেক সহজ মনে করলেন। কে ছিলেন এই সঙ্গীত পরিচালক যিনি এই কর্মযজ্ঞ সম্ভবপর করেছিলেন? হ্যাঁ, তিনি আর কেউ নন, তিনি হলেন আর সি বড়াল। পুরো নাম Raichand Boral. College Street, Madan Gopal Lane, Gobinda Sen লেনের সরু সরু অলিগলি ছাড়িয়ে প্রেমচাঁদ বড়াল স্ট্রিট, উত্তর কলকাতায় ইয়া গলি। গলির মুখেই বড়ালদের সুপ্রাচীন বাড়ি। বাড়ি তো নয়, যেন জ্যান্ত ইতিহাস। পূর্বপুরুষ প্রেমচাঁদ বড়াল ছিলেন বর্ধমান মহারাজার দেওয়ান। রাইচাঁদের বাবা লালচাঁদ বড়াল ছিলেন সেকালের বিখ্যাত সঙ্গীত শিল্পী।
তাদের এক বাই এক প্রেমচাঁদ বড়াল স্ট্রিটের বাড়ি সে সময় উচ্চাঙ্গ সঙ্গীতের আখড়া হয়ে উঠেছিল। বিশ্বনাথ রাও, রাধিকা গোস্বামী, মিয়া রমজান খাঁ এর মতো নামি দামি শিল্পীদের আসা যাওয়া লেগেই থাকত। লালচাঁদের তিন ছেলের মধ্যে কনিষ্ঠতম হচ্ছেন রাইচাঁদ বড়াল। তার জন্ম হয়েছিল উনিশশো তিন সালের ব্রিটিশ ভারতে। বাড়িতে গান বাজনার পরিবেশ তো ছিলই, তার পাশাপাশি ছেলের প্রাথমিক তালিমের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন বাবা লালচাঁদ স্বয়ং। একটু বড় হতেই রামপুর ঘরানার উস্তাদ মুস্তাদ হুসেন খান সাহেবের কাছে উচ্চাঙ্গ সঙ্গীতের তালিম নেওয়া শুরু করেন। ধ্রুপদ শিখতেন পণ্ডিত বিশ্বনাথ রায়ের কাছে, শিখতেন তবলা আর সরোদও। ভজন, ঠুমরি, গজল গানে অবিশ্বাস্য দখল ছিল রাইচাঁদ বড়ালের। রাইচাঁদ চলচ্চিত্রের গান ও সঙ্গীতের জনক বলা হয়। কালজয়ী সঙ্গীত রচয়িতা অনিল বিশ্বাস এই উপাধি দিয়েছিলেন ওনাকে। গান নিয়ে রাইচাঁদ বড়াল আরো অনেক সফল পরীক্ষা নিরীক্ষা করেছেন। উর্দু গজলকে চলচ্চিত্র সঙ্গীত হিসেবে ব্যবহার তার হাত ধরেই। বাদ্যযন্ত্রের সঙ্গে সাউন্ড এফেক্ট দেওয়ার অনন্য পরিকল্পনার পথিকৃৎ তিনি। এখন যে ধারাবাহিক আবহ সঙ্গীত শোনা যায় তার ব্যুৎপত্তি রাইচাঁদেরই ভাবনা। শোনা যায় উনিশশো ত্রিশ সালের আরেক মহান সঙ্গীতজ্ঞ হরিশচন্দ্র বালি কুন্দনলাল সাইগাল মানে কে এল সাইগাল কে রাইচাঁদ বড়ালের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন। প্রখ্যাত গায়িকা কানন দেবীরও উঠে আসা এই রাইচাঁদ বড়ালের হাত ধরে। মল্লিকাই গজল বেগম আখতার কিছুকাল রাইচাঁদের কাছে গানের তালিমও নিয়েছিলেন। বড়াল সাহেবের পৃষ্ঠপোষকতায় যারা চলচ্চিত্রের গান ও সঙ্গীত জগতে পা রাখেন তাদের মধ্যে অন্যতম হলেন গোলাম মোহাম্মদ, নওশাদ ও মাস্টার নিসার। মাস্টার নিসার কেবল অভিনেতাই ছিলেন না, গায়কও ছিলেন। রাইচাঁদ বড়ালের বেড়ে ওঠা সঙ্গীত পরিবেশের মধ্যেই। তার বাবা সাহেব লালচাঁদ বড়াল ধ্রুপদ গানের শিল্পী। নামজাদা গায়কদের আনাগোনা ছিল তাদের বাড়িতে। লালচাঁদের তিন পুত্রের সর্বকনিষ্ঠ রাইচাঁদ হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীতের রামপুর সাহাসওয়ান ঘরানার গায়ক ওস্তাদ মোস্তাক হোসেনের খানের কাছে তালিম নেন। এছাড়াও তিনি বঙ্গ ঘরানার সরোদবাদক ওস্তাদ হাফিজ আলী খান এবং ফারুকাবাদ ঘরানার তবলাবাদক ওস্তাদ মাসিদ খানের কাছে নিয়মিত সঙ্গীত চর্চাও করতেন। এভাবেই রায়চাঁদের উঠে আসা, জয় করা চলচ্চিত্র সঙ্গীতের দুনিয়া। ভারতে রেডিও সম্প্রচার শুরু হয় উনিশশো সাতাশ সাল নাগাদ। তৎকালীন বোম্বে আর কলকাতায় মাত্র দুটি ব্যক্তি ট্রান্সমিটারের ভরসায় গড়ে ওঠে প্রথম বেতার কেন্দ্র। রেডিও স্টেশনের রাশভারী কর্তা তখন নৃপেন মজুমদার। তার ডাকেই ভারতীয় সঙ্গীত বিভাগের প্রযোজক হিসেবে বেতারে যোগ দিলেন রাইচাঁদ বড়াল। বোম্বের ফিল্ম ইন্ডাস্ট্রিতে তখন বাঙালিদের রমরমা। সিনেমার ভাষাই যে শিল্পের আধুনিকতর প্রকাশ মাধ্যম হতে চলেছে তা নিয়ে সংশয় নেই আর। উনিশশো তিরিশ সালে প্রথম ছবির জগতে পা রাখলেন রাইচাঁদ বড়াল। নির্বাক ছবি চাষার মেয়ে তে প্রথম সঙ্গীত পরিচালনা করলেও তার উত্থানের সঙ্গে জড়িয়ে আছে সবাক ছবির ইতিহাস। উনিশশো পঁয়ত্রিশ সালে নিউ থিয়েটার্সের শব্দযন্ত্রী মুকুল বসুর সাহায্যে নতুন পদ্ধতিতে নাচ গানের রেকর্ডিং শুরু করলেন তিনি। তার সুরে সে সময় গান গাননি এমন শিল্পী খুঁজে পাওয়া ভার। পঙ্কজ কুমার মল্লিক, কুন্দনলাল সায়গল, কৃষ্ণচন্দ্র দে, কানন দেবী, চন্দ্রাবতী দেবী, উমা শশী, পাহাড়ি সান্যাল সহ সে যুগের বাংলা গানের সমস্ত মহিরুহের সঙ্গেই কাজ করেছেন রাইচাঁদ বড়াল। নিউ থিয়েটার্সেই কে এল সাইগালের সঙ্গে আলাপ আর বন্ধুত্ব গড়ে ওঠে রাইচাঁদের। তারপর বাকিটা ইতিহাস। ভারতীয় সঙ্গীত ক্ষেত্রে রাইচাঁদ বড়ালকে এক মহিরুহ ব্যক্তিত্ব বলেই গণ্য করা হয়। এদেশে বলিউড সঙ্গীতের জনক বলা হয় তাকে। ভারতীয় ছবির সঙ্গীতে পিতামহ ভীষ্মও বলা হয় তাকে। উনিশশো আটাত্তর সালে রাইচাঁদ বড়াল ভারতীয় সর্বোচ্চ চলচ্চিত্র পুরস্কার দাদাসাহেব ফালকে লাভ করেন। একই বছর তিনি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারও পান। এরপর উনিশশো একাশি সালের আটাত্তর বছর বয়সে প্রয়াত হন এই মহান ব্যক্তিত্ব। তো এই ছিল রাইচাঁদ বড়ালের ইতিহাস, জীবনের উত্থান এবং পতনের ইতিহাস এবং মাঝে রেখে যাওয়া কিছু অমোঘ শিল্পকর্ম। তার হাত ধরেই উঠে এসেছেন বহু শিল্পী, যেটা আমরা এই গল্পের মাধ্যমে জানলাম। তাই গল্পটা স্কিপ না করে সবাই পুরোটা শুনুন, আর যদি ভালো লাগে তাহলে একটু কাছের মানুষদের সাথে share করুন আমাদের গল্পগুলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।